কই আসছে দর্শক দেখেন, একদম 200 কই ভাই? শিং দেখেন দর্শক, অসাধারণ শিং আসছে কিন্তু দেখেন। 3200 কই রে, আড়িয়াল বিলের কই শিং মাছ, সেই রকম মাছ আসছে। অসাধারণ অসাধারণ কই মাছ নিয়ে আসলো, অরিজিনাল দেশি ভাই। কত নিল মাছ কটা ভাই? এ মাছ দর্শক, কই মাছগুলি দেখেন অসাধারণ। এই দেখেন দেখেন দেখেন, অ্যাটাক করে হালাইছে কিন্তু আপনি। ওরে ভাই, ওরে ভাই, মাছ কটা তো সুন্দর। কত দাম চাইতেছেন ভাই? 1000 টাকা। ওরে ব্যাপারী কই কত নিছে ভাই? 2600 টাকা। দর্শক দেখেন ভাই, কত নিছে মাছ কটা? 4000, 4000 টাকা দর্শক দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তুলসীখালী মাছের আড়ত থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বিলের মাছের টানে কিন্তু আবারও চলে আসলাম তুলসীখালী আড়তে। আর এই তুলসীখালী আড়তে আসলে পরে আপনারা একদম অরিজিনাল আড়িয়াল বিলের এবং দৌলতপুর বিলের দুই বিলের মাছগুলি কিন্তু এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। বিশেষ করে কই মাছ, শিং মাছ, শোল মাছ, রয়না মাছ, এই ধরনের মাছগুলি কিন্তু এখন মোটামুটি তুলসীখালী আড়তে মোটামুটি ভালো পাওয়া যায়। আর এখন আসলে পরে আপনারা এই মাছগুলি পাবেন, কারণ এই বিলের মাছগুলি এই সিজনে কিন্তু বেশি পাওয়া যায়। তাই এই সিজনে কিন্তু সিজনের মাছ খাইতে হয়, কারণ সিজনের পরে কিন্তু এই মাছের দাম আকাশচুম্বী হয়ে যাবে। এখন মোটামুটি তুলনামূলক দাম আগের চেয়ে অনেকটা কমে আছে। তো সামনে কয়েকটা দিন পরে কিন্তু মাছের দাম আরেকটু কমার সম্ভাবনা আছে। তো এই আড়তে আসতে হলে অনেক সকালের দিকে আসবেন। মোটামুটি এই আড়তটি শুরু হয় হচ্ছে সকাল 5:30 থেকে সকাল 7টা 8টা পর্যন্ত কিন্তু মাছ বিক্রি হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। আর এই আড়তটি হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, তুলসীখালী মাছের আড়ত। প্রতিদিনই এই আড়তটা বসে খুব সকালের দিকে, তাই আপনারা ভালো মাছ কিনতে চাইলে অবশ্যই সকালের দিকে আসবেন, কারণ সকালের দিকে কিন্তু একদম সেরা মাছগুলি বিক্রি হয়ে থাকে। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে মোটামুটি এখানে মাছের দাম কেমন এবং কি কি মাছ এখন পাওয়া যায়। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো একদম আরো যে চলে যায় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বর্তমানে এখানে আসলে পর আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন। দর্শক, এই যে হচ্ছে তুলসীখালী আড়ত। এই আড়তে আপনার ঢোকার পর পরে দেখবেন যে এরকম ছোট ছোট ডাকনেও কিন্তু অনেক জেলেরা সরাসরি বসে থাকে, ওনারা আড়তে মাছ দেয় না। তো আপনার এই যে দেখেন একদম ছোট ছোট ডাকেও কিন্তু বেশ ভালো মাছ থাকে, কই মাছ, শোল, শিং মাছ। এই যে দেখেন এই কই মাছগুলি দেখেন, এই করা তো একদম একের একের
2200, 2200, 2200।
একদম দেশি। কত চাইতেছেন ভাই?
2200, 2200।
2200 টাকা না? মোটামুটি কত, 1 কেজি হইব?
2 কেজি আছে।
2 কেজি হইব? না, 2 কেজি হইব না ভাই, 2 কেজি কম হইব। 2 কেজি ভাই। 2200 টাকা দাম চাইতেছেন।
হ্যাঁ 2200।
কাস্টমার কত বলতেছে?
এই 16 1500।
1500-1600 টাকা দাম বলতেছে না? আড়িয়াল বিলের মাছ। হ্যাঁ ভাই, আড়িয়াল বিলের মাছ।
হ্যাঁ, আড়াই বিলে।
দর্শক এই যে দেখেন, এখানেও কিন্তু মোটামুটি বেশ ভালো মাছ আছে। এবং এই যে দেখেন একদম নদীর মাছ। ভাই এ কটা কত চাইতেছেন মাছ?
এগুলো 500 ফেরেশ।
500 না ফ্রেশ? তো এটা কি ইছামতি নদী নাকি ধলেশ্বরীর?
ধলেশ্বরী নদী।
ধলেশ্বরী নদী না? দর্শক দেখেন একদম আপনি নিজেই মারছেন মনে হয় ভাই, তাই না? এরকম কিন্তু আপনার অল্প অল্প ছোট ছোট মাছগুলিও কিন্তু ই করতে পারে। ওরে ভাই, এই কটা মাছ তো সুন্দর, দেশি কৈশিং। দেখেন এ কটা কত চাইতেছেন ভাই? এই কটা দাম কত চাইতেছেন? ওই নিচের কই শিং 1500 টাকা দাম চাইতেছে। তো এরকম আপনার হচ্ছে ছোট ছোট ডাক কিন্তু এখানে এসে কিনতে পারেন। আপনারা বড় ডাক যারা না কিনতে পারবেন, এই ধরনের ছোট ছোট ডাক কিনবেন। এই যে দেখেন অনেক ডালা নিয়ে কিন্তু বসে রয়েছে নদীর মাছ, এগুলো সব নদীর অরিজিনাল, অরিজিনাল।
হ্যাঁ জি জি, এনে এখন চাষের মাছ নাই।
চাষের মাছ নাই ভাই না? এগুলো অরিজিনাল মাছ আছে এখানে শুধু।
না, চাষের মাছ সব।
এগুলো বিলের মাছ, বিলের মাছ আর নদীর মাছ।
হ্যাঁ, গাঙ্গের আর আপনি বিলে, আরে বিলে, আরে বিলের গাঙ্গে।
তাই না? প্রতিদিন কটা থেকে কটা পর্যন্ত থাকে এখানে মাছ ভাই?
সকাল 5টার থেকে নিয়ে আপনার 8:30 পর্যন্ত থাকে।
5টা থেকে 8টা পর্যন্ত, মোটামুটি 8:30 পর্যন্ত মাছ পাওয়া যায়। হ্যাঁ, তো যে কেউ এসে তো এখান থেকে মাছ কিনতে পারে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপারী আর কোনো ই নাই, লোকাল কাস্টমার নাই, সবাই সবাই কিনতে পারে।
হ্যাঁ, যে কোনো মানুষ, যে কোনো মানুষ, নর্মাল আপনি দামি
হ্যাঁ, সবাই সবাই এক সমান।
সবাই এক সমান।
হ্যাঁ, যে বেশি বলবো সেই পাবো।
হ্যাঁ, সেই পাইব।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আসেনি
আপনার ভয় দেয় কেউ মাছ নিয়ে পারবো না।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। এই যে দেখেন, এই যে মাছগুলা কিন্তু অসাধারণ মাছ। এগুলা কত যেতেছেন ভাই?
800 কোনটা নেবেন দেখেন, এইটা 800, এটা 800।
ও দুটোটাই 800 800, মানে 800 800 1600 টাকা। সুন্দর মাছ, একদম বিলের অরিজিনাল মাছ দর্শক। তো আসেন আমরা একটু এইদিকে যাই দেখি। এই যে এখানে হচ্ছে রাগা মাছ গেল। এইদিকে দেখেন একদম ডালা ভর্তি কিন্তু দেশি শিং, কই, তারপরে এই যে শোল মাছ, একদম দেখেন নদীর চিংড়ি মাছ। এগুলো হচ্ছে বিলের মাছ আর এটা হচ্ছে নদীর চিংড়ি মাছ। দেখেন একদম তাজা তাজা মাছ দর্শক। এবং এখানে দেখেন কতটা চমৎকার শিং মাছ এবং কই মাছ। তো একদম দেশি তো ভাই না? Original original. তো মাছ কেমন আসতেছে এখন ভাই?
মাছ আছে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। দামটা কি আগে চাইতে কমছে না একটু? আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি অল্প টাকায় মাছ কিন্তু পাবেন এখানে আসলে পরে দর্শক, এবং অরিজিনাল মাছটাই পাবেন। তো আপনাদেরকে একটু ওইদিকে দেখাই। এই আড়তে মোটামুটি সকাল 5:30টা থেকে কিন্তু আপনার 7টা 8টা পর্যন্ত কিন্তু মাছ এখানে আসলে পরে আপনারা কিনতে পারবেন। এখানে মাছগুলি বিক্রি হয়। ওরে কই আসছে দর্শক দেখেন, একদম 200 নি কই ভাই, একদম 200 নি।
হ্যাঁ হ্যাঁ, একবারে এই কই বাইকার, এই কই বাইকার দিকে, কই বাইকার দিকে, এই কই গলি কত কো দেখছো তো সাইজের কই, সাইজের কই, সাইজের কই, সাইজের কই, বিলের কই, কত কত কত, অরিজিনাল বিল, অরিজিনাল বিলের, অরিজিনাল বিলের কত কত,
হ্যাঁ দর্শক দেখেন দেখেন কি সাইজের কই আসছে দেখেন। ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি কালার, একদম অরিজিনাল বিলের। হ্যাঁ ভাই অরিজিনাল বিলের। আর দর্শক দর্শক এই যে দেখেন, দিবেন, ও খাওয়াই দিছে রে, একসাথে দিয়ে দিছে, 16 দিয়ে দিছে, নেন।
কত রে? কত? আয় না না ক 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2000 টাকা, 2000, 2001, 2002, 2000 টাকা, 2100 টাকা, 21, 2200, 2200, 2300, 2400, 2400 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2501, 2502, 2500 টাকা, 1 2 2.5 2 3, 2500 টাকা, 1 2 2 3, 2501, 2502, 2600, 2600 টাকা, 26, 26 1, 26 2, 2600 টাকা, 1 2 2 3, 2600 টাকা 1, 2602, 2600 টাকা 3।
এই যে মাছ দর্শক দেখেন, অসাধারণ বিলের মাছ চলে আসছে মাত্র 2000 টাকা দর্শক। দুইটা বড় বড় শোল এবং কই 2400 টাকা, 2600 উঠে গেছে দর্শক। মাছ কিন্তু রাখারাখি নাই দর্শক, মাত্র 2600 টাকায় বিক্রি হয়ে গেছে মাছ। মোটামুটি এখানে মাছ আছে প্রায় কত 3 কেজির মতো হবে।
আরে
এই যে এখন শোলটাকি মাছ বিক্রি হবে দর্শক। একদম বড় বড় শিং মাছ চলে আসছে। এই যে হাবু ভাই একদম বিক্রি হচ্ছে এখানে দর্শক, তুলসীখালী আড়তে একদম ফ্রেশ শিং মাছ,
50,
ওই 19 নাই,
1800 টাকা,
অরিজিনাল বিলের দর্শক।
19
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800।
19 19।
এই যে দুই ভাই কেরাইছে দেন, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা,
এই যে কিন্তু আড়তদার, আড়তদার সাথে 1800 টাকা দর্শক,
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800।
1800 টাকা দর্শক। মাছ কিন্তু ভালো, দেশি হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অরিজিনাল
দেশি জিওলিটি।
এক কম নাই, এক কম নাই, এক কম নাই।
দর্শক, মাত্র 1800 টাকা কিন্তু বিক্রি হলো শিং মাছ। এই যে এটা কি এলো, দেশি টাকি শোল, এই মাছ আসছে দেখছেন
এই যে দেশি কই আছে, শৈল আছে।
টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3101, 3102, 3200 কইছে, 32, 3201, 3202, 3200 টাকা, 1 2 3, 3200, 33 টাকা, 33, 3400, 34, 3401, 3402, 3400 টাকা, 1 2 3, খালি থাকো না, 3401, 3402, 3400 টাকা 3।
দর্শক। এটা কি আইছে ভাই? 3100 টাকা। কিন্তু এই যে ব্যাপারী কইলো 3200। ওরে কই রে, আড়িয়াল বিলের কই কয় কেজি হইব ভাই এদিক মোটামুটি? 5 কেজি হইব? হ্যাঁ, বেশি হইব, বেশি হইব 5 কেজি। 3400 টাকা দর্শক। এই যে দেখেন 3400 টাকা কিন্তু দর্শক। রাজা কই বিক্রি হয়ে গেল একদম।
জি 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 জি, 3400 টাকা বিক্রি হলো ভাই।
আড়িয়াল বিলের না ভাই, অরিজিনাল অরিজিনাল আড়িয়াল বিল। হ্যাঁ ঠিক আছে ভাই।
500 টাকা
450, 450, 450 টাকা, 50 টাকা, 450।
এই যে দেখেন 450 টাকায় মাছ দর্শক। নদীর মনে হয় না ভাই?
450 টাকা, 450 টাকা এক, 450 দুই, 450 টাকা, 450 টাকা।
মাত্র 450 টাকা বিলের মাছ দর্শক। নদীর মাছ, সরি বিলের না, এই যে হচ্ছে ধলেশ্বরী নদীর মাছ কিন্তু। দেশি কই পড়ছে? হ্যাঁ কাকা, একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, দেশি কই, এটি দেশি কই, ডেঙ্গার মাছ। হ্যাঁ, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা, 50, 1250, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 50 টাকা এক, 1250 টাকা দুই, 1250 টাকা,
1250 টাকা দর্শক। 1250 টাকা দর্শক এখানে বিক্রি হচ্ছে। আর আমরা এখানে দেখাই আপনাদেরকে একদম বড় সাইজের কই আসছে এবং শিং আসছে।
কত উঠছে ভাই এটা?
2000 টাকা, একদম অরিজিনাল দর্শক। দেখেন শিং মাছগুলি দেখেন এবং কই মাছগুলি দেখেন।
2000, 2000।
গেল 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 গেল।
কই জেল গেল?
2000 টাকা দর্শক। আমার তো মনে হয় 2000 টাকা। মোটা মোটা শিং আইছে দর্শক, 1200 টাকা নিলাম হচ্ছে।
1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, দেশি জিওল মাছ 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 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 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200 টাকা, 1200 টাকা,
মাত্র 1200 টাকা একটা থালা, একটা থালা মাছ দর্শক 1200 টাকা। 1200 টাকা দর্শক নিলাম হচ্ছে দেখেন, 1200 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ। এই যে গজার মাছ আসছে দর্শক দেখেন, মাছ নাই ভাই,
মাছ আমদানি কম মাছের দামও কম আজকে।
ভাই একেবারে কম। আজকে মাছের দামও কম, মাছও কম, মাছের দামও কম।
হ্যাঁ, মাছের দামও কম। হ্যাঁ, কত কইছেন?
এই দেখেন দেখেন দেখেন, অ্যাটাক করে হালাইছে কিন্তু আপনি রে। ওরে ভাই,
মাছের রং উঠতেছে রে।
ওরে মাছ দর্শক দেখেন।
কত কইছেন?
খাবার নাই তো ভাই।
কত কত কইছেন?
দর্শক
কত কত কইছেন?
বড় সাইজের একটা গজার এবং শোল মাছগুলি, মানে অরিজিনাল বিলের মাছের স্পিড দেখলেই কিন্তু বোঝা যায়।
1600, 1700, 1800, 1800, 2000, 2000, 2000, 21, 21, 22, 22, কম নাই, কম নাই, 23, রাখারাখি নেই, কম নাই, 23, 24, 24, কই দেখ কই আছে 2400 টাকা, 2400 টাকা, 2400, 2400 টাকা।
1700 টাকা,
আরে
ওয়া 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 ওয়া
2400 টাকা, 2400, রাখারাখি নেই, কম নাই, 2400 টাকা, 24, 24, 24, 24, দলাশিরি 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, দলাশিরি দেশি মাছ 24, আপনার ডাকটা ভাই, পিছনে ডাক, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, আপনার ডাক 2400, 2400, 2400 টাকা রাখতে হবে, ফেরত দাও।
2400 টাকা 2400 টাকা 2400, গজারটা সাইজের গজার লাগবে। ফ্রেশ ফ্রেশ, রাখারাখি নেই।
2500, 2500, 2600 টাকা, 26, 26, 26, 26, 26, 26, 26, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, এই দেশে 27, 27, 27, 27, 27 দিল।
2800 দর্শক। কই বিক্রি হইব? কই বিক্রি ভাই? খানিপুর, বারোখালি, বারোখালি, বারোখালি দর্শক বিক্রি হয়ে গেল। ওরে মাছ দর্শক দেখেন, এই যে এই যে এই যে মিনি মাছ কিন্তু বেশি চালাইছে দর্শক দেখেন, অসাধারণ।
2500।
এই যে কইসি আড়িয়াল বিলের দর্শক
1000, 11,
1100 টাকা। কইসি কইসি
13, 13, 14, 14,
1400 টাকা,
1400, 1400 টাকা, 1450, 1500 টাকা, 1500 টাকা, 1550, 1550, 16, 16, 16, 1600 টাকা, 1600 টাকা তিন।
1600 টাকা দর্শক, 1600 টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। অসাধারণ, অসাধারণ। এই যে শিং মাছ দর্শক, একদম বিলের অরিজিনাল শিং দেখেন।
কোন সিংকন তুই জানা আই ভাই, তুই যা ভাই। কম নাই, এক পায়ে কম নাই। কোন 800 টাকা,
650,
800 টাকা কি কয়, এত কম?
800 টাকা, 50, 850,
850 টাকা দর্শক মাত্র। দেখেন মাছ আছে মোটামুটি
900 টাকা, 900, 900 টাকা, 950, 1000,
2 কেজির মতো হইতে পারে।
50, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1150, 50, 1150,
1100 টাকা, 1150 টাকা।
1250, 1250, 1250, 1250, 1250 3।
1250, 1250 টাকা কিন্তু এই যে ভাই পাই গেল মাছ।
1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250, 1250, 1250 টাকা।
এই শিং মাছ 1250 টাকা নিলাম।
উঠে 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 দেন আমার মুখের হালাই।
1250 টাকা।
1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250। অন্য ভাই কই আমার 1250 টাকা, 1250 টাকা, 1250,
1250 টাকা। মাছ করা কিন্তু ভালো।
1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250।
এই যে কই
1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250। আপনি তো মাছটা রাখেন, আমি একটা মাছ ডাকতেছি। আর দুই গোপাল নাই, ননি ভাই দুই নাই, তাহলে দিয়ে দাও। 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250।
1250 টাকা দর্শক।
2500 টাকা, 2500, এই 2500 টাকা,
কত চাইতেছে? 2500, 2500। একদম অরিজিনাল বিলের মাছ দর্শক।
2500 টাকা, 2500, এই পাইকার 2500, 2500 টাকা, 2500, এই পাইকার 2500,
2500 টাকা দর্শক। এখানে নিলাম হচ্ছে দেখেন অসাধারণ মাছ
2500, 25, 2500, 2500, 2500, 2500,
2500। এবং এখানেও কিন্তু আপনার কই মাছ নিলাম হচ্ছে, আপনাদের একটু দেখাই।
1500, 1500 টাকা ফেরত, কিন্তু ফেরত 1550,
1550,
1550, 1550 টাকা, 1550, 1600 টাকা, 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 1600 টাকা,
1600 টাকা।
1600 টাকা, 12 12 12, 1600 টাকা,
ছাড়ে নাই তো আপনার এখন তো ছাড়লে নেন।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা,
1600 টাকা দর্শক, একদম বিলের অরিজিনাল মাছ
1600 টাকা, 1650, 1650, 1600 কম কাম নাই কিন্তু আগে কয়ে দেয়।
1650 টাকা।
1650, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা দর্শক,
1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা,
1700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। একদম এই যে ব্যাপারে কিন্তু কিনে ফেলছে মাছ। ঢোকার সাথে সাথে দেখবেন দুই পাশেই কিন্তু একদম বিলের মাছ নিয়ে বসেছে। ভাই কত হয়েছে মাছ কটা? 4000, 4000 টাকা দর্শক। দেখেন অসাধারণ বিলের মাছগুলি কিন্তু শিং মাছ এই যে ব্যাপারে কিনছে। তো আপনাদেরকে একটু দেখাই, আসেন এইদিকে একটু দেখাই কি কি মাছ আছে এইদিকে। এই যে ভাই শিং মাছগুলি দেখেন, এই যে ঢালবো, ঢালেন ঢালেন ঢালেন, এর ঢালেন ভাই।
মাছ আছে কত জানেন?
ওরে মাছ দর্শক দেখেন কি শিং মাছ, সেই রকম মাছ আসছে দর্শক। এগুলি কোন জায়গার মাছ ভাই? আড়িয়াল বিলের?
এটা আড়াই বিলের মাছ, আড়াই বিলে এক নম্বর মাছ এটি।
আড়িয়াল বিলের না? এক নম্বর মাছ। কতদিন পাওয়া যাবে ভাই মাছ?
হ্যাঁ হ্যাঁ, এ মাছ আরো 15 দিন মারণ যাবো, শুকায় গেছে পানি।
আর 15 দিন মারান যাবে না? পানি শুকিয়ে গেছে, ডাঙ্গা কি সেচা শুরু হয়েছে?
হ্যাঁ, ডাঙ্গা আছে, শুরু হয় নাই, পৌষ মাসে শুরু হইব।
পৌষ মাস শুরু হবে না?
হ্যাঁ, শীতের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আসেন একটু এদিকে দেখি।
খাইলাম না। আয় ক ক কয়টা?
আড়িয়াল বিলের কই একেবারে ছোট,
ওই তো দাম কয় না। কত? 1000, 1000, 1000, 1000, 1100, 1150, 1150, 1200, 1200, 1200, 1150, 1150, 1200, 1200, 1250, 1250, 1250, 1300, 1350, 1350, 1350, 1350,
পয়সা মারেন, মাটি ভালো না, পানি ভালো না, গোলা পানি যাচ্ছিল মনে হয়। 1200, 1250 টাকা দর্শক কই, 1350।
1350 টাকা তিন নেন।
এই যে 1350 টাকা নেন, পেয়ে গেছেন।
হ্যালো,
এই যে রে মাছ আসলো দর্শক,
কম নাই, কম নাই, কম নাই।
1350, হ্যাঁ
এই যে দেখেন আড়িয়াল বিলের মাছ।
1350, 50 আগে দাও না হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কয় কেজি আমার মাপা না?
উঠান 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 উঠান। হ্যাঁ এই যে উঠবো দর্শক মাছ।
হ্যাঁ চার দাগ, ওখানে চার দাগ, আট দাগ। আয় ক ক ক 1000, 1100, 1200, 1300, 1400, 1400, 1500, 1550, 1550, 1550, 1550, কি করি?
আসলে মাছ আসল অরিজিনাল না, প্লাস্টিকের না, অরিজিনাল মেয়ে। 1400 টাকা দর্শক। আপনি কি?
আর 1600, 1600, 1600, জিওল আছে
আপনি মাছের দেশের মাছ মেয়ে মাছ নেন আর আপনি কিন্তু
তারপর এটা কনফিউশন বুঝেন নাই।
মিয়া। 1650, 1650,
1650 টাকা দর্শক।
1650 এনে 17, 17, 1700 টাকা, 1700 50, 1700 টাকা, 1700 টাকা তিন।
1650। ডাক্তার দিল না খেললে। দাম দেয়া মহিলা জায়গা
আচ্ছা আচ্ছা, 1700 টাকা, মাত্র 600 টাকা দর্শক।
600, 600, 600, 600, 600, 600, 600,
বিলে ফ্রেশ মাছ, একটা বোল ভর্তি মাছ, কিন্তু দেখেন অনেকগুলি মাছ।
600, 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 650, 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
650 টাকা দর্শক।
ফ্রেশ মাছগুলি বিক্রি হয়ে গেল,
50 টাকা সবাই শেষ।
মাছগুলি বিক্রি হয়ে গেল দর্শক। এই যে আবার কিছু দেশি মাছ আসছে, এই যে এগুলির মধ্যে শোল আছে, শোল মাছ, তারপরে হচ্ছে কই মাছ। হ্যাঁ, এই যে দেখেন।
এটা কত ভাই? কতক্ষণ? 600, 600, 800, 900।
800 টাকা।
900, 900, 900, 900, 900,
ক্যামেরাটা এদিক ঘুরান যায় না, উঠছে না?
900,
মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই, মাঝখানে আছে দেওয়া লাগে।
1000, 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
1000 টাকা দর্শক। 1000 টাকা নিলাম হচ্ছে একদম বিলের মাছ, অরিজিনাল শোল মাছ।
1000, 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 1001, 1002, 1000, 1000।
1000 টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি, অরিজিনাল বিলের শোল মাছ, তারপর হচ্ছে কই মাছ।